ভিডিওতে দেখতে পাচ্ছেন বেশ কিছু সংখ্যক Cdata ব্র্যান্ডের অনু দেখা যাচ্ছে। এগুলো পুরাতন এক্সপন অনু Cdata ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে Cdata ব্র্যান্ডের পুরাতন এক্সপন অনু। এই পুরাতন অনুগুলোতে আপনারা পাচ্ছেন সাত দিনের টাকা ফেরত গ্যারান্টি, অর্থাৎ আমাদের কাছ থেকে ক্রয় করলে সাত দিনের মধ্যে যদি ত্রুটি খুঁজে পান সেক্ষেত্রে পণ্য ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে বেশ কিছু সংখ্যক Cdata ব্র্যান্ডের এক্সপন অনু অ্যাভেলেবেল রয়েছে। প্রয়োজনে আপনারা দোকানে আসতে পারেন। শুরুতেই দোকানের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। ফুল স্ক্রিনে দোকানের ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাইলে স্ক্রিনশট রাখতে পারেন। সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। দেখতে পাচ্ছেন এগুলো Cdata ব্র্যান্ডের পুরাতন এক্সপন অনু। কন্ডিশন কেমন, আউটলুক কেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমাদের কাছে বেশ কিছু সংখ্যক Mikrotik RouterBoard রয়েছে, সেভেন ফাইভ জিরো, সাতশো পঞ্চাশ, আর টু, নয়শো একান্ন, বেশ কিছু সংখ্যক Mikrotik RouterBoard রয়েছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি একটি সিসিআর, সিসিআর এর মডেল স্ক্রিনে দেখা যাচ্ছে। এখানে একটি টেন জি এসএফপি পোর্ট রয়েছে, দেখতে পাচ্ছেন এসএফপি প্লাস, এটি হচ্ছে টেন জি পোর্ট। এছাড়া অন্য যে পোর্টগুলো রয়েছে সবগুলোই এসএফপি। বিস্তারিত জানার জন্য এই মডেল লিখে সার্চ করুন। দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা সম্পূর্ণ ভালো আছে, নতুনের মতোই রয়েছে, কোনো প্রকার চুল পরিমাণ ত্রুটি নেই। পাবেন সাত দিনের টাকা ফেরত গ্যারান্টি। এই প্রোডাক্টগুলো এই মুহূর্তে আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ের স্টকে রয়েছে। আজকে পহেলা রমজান, রমজানের প্রথম দিন, ঠিক ইফতারির পূর্ব মুহূর্তে ভিডিওটা করা হচ্ছে। আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে। এরপরেও চাইলে যোগাযোগ করতে পারেন, ফোনের মাধ্যমে দোকানে আসতে পারেন, যেটা আপনাদের জন্য সুবিধা হয়। ফোন কল করুন কিংবা what's app করুন, যেটাই করুন না কেন, রমজান মাস আশা করব সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা থাকে। এই সময়ের মধ্যে যোগাযোগ করার জন্য অনুরোধ করা গেল। এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন দোকানের নাম দেওয়া আছে Laptop View. চাইলে বানানটা দেখে নিতে পারেন, L A P T O P laptop V I E W. Facebook, YouTube কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়াতেই জাস্ট দোকানের নাম Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের অ্যাক্টিভিটিস। আমাদের ফেসবুক পেজে বর্তমানে দুই লক্ষ ছয় হাজার ফলোয়ার আছে। আপনিও ঘুরে আসতে পারেন আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দোকানের ঠিকানা আর একবার ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। ধন্যবাদ।